বিজ্ঞানীরা একে ফিয়ার স্নেক নামে ডাকে, কারণ এর বিষ এতটাই শক্তিশালী যে একটি কামড়ে কয়েক ডজন প্রাপ্তবয়স্ক মানুষ মারা যেতে পারে। এই সাপের নাম ইনল্যান্ড তাইপান। এই প্রাণীটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ। এর বিষের ক্ষমতা কিংকোবরা বা র্যাটেল স্নেকের চেয়েও বহুগুণ বেশি। প্রায় একশো জন প্রাপ্তবয়স্ক মানুষকে বা দুই লাখ পঞ্চাশ হাজার ইঁদুরকে মেরে ফেলার মতো ক্ষমতা থাকে। এর বিষের তীব্রতা কিং কোবরার চেয়েও পঞ্চাশ গুণ এবং র্যাটেল স্নেকের চেয়েও দশ গুণ বেশি। যদি সঠিক চিকিৎসা না পাওয়া যায় তবে একজন আক্রান্ত ব্যক্তি মাত্র তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই মারা যেতে পারে। এই কারণেই ইনল্যান্ড তাইপানকে পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হিসেবে গণ্য করা হয়। এর বিষের গঠন এটিকে অন্যান্য সাপের চেয়ে আলাদা করে তোলে। এর বিষ কোনো সাধারণ টক্সিন নয়। এর বিষে প্রধানত নিউরোটক্সিন থাকে, যা শিকারের স্নায়ুতন্ত্রকে দ্রুত অকেজো করে দেয়। ইনল্যান্ড তাইপানের বিষ স্নায়ু ও পেশির মধ্যে যোগাযোগের রাস্তাটি বন্ধ করে দেয়, ফলে পেশি কাজ করা থামিয়ে দেয়, যা শ্বাস প্রশ্বাসে ব্যর্থতা ঘটায়। এই বিষের মধ্যে আরও থাকে হোমোটক্সিন, যা রক্ত জমাট বাঁধতে বাধা দেয় এবং অভ্যন্তরীণ রক্তক্ষরণ ঘটায়। একই সাথে মায়োটক্সিন পেশির কোষের ব্যাপক ক্ষতি করে। এই বিষের সবচেয়ে শক্তিশালী উপাদানটির নাম প্যারাডক্সিন, যা দ্রুততম সময়ে প্যারালাইসিস ঘটানোর জন্য দায়ী। এই এনজাইম টক্সিনকে দ্রুত রক্তপ্রবাহে ছড়িয়ে পড়তে সাহায্য করে। ইনল্যান্ড তাইপানের শারীরিক গঠন তার বসবাসের পরিবেশের সাথেই মানানসই। একটি পূর্ণবয়স্ক সাপ গড়ে প্রায় পাঁচ দশমিক নয় ফুট লম্বা হয় এবং সর্বোচ্চ আট দশমিক দুই ফুট পর্যন্ত হতে পারে। এর ওজন সাধারণত এক থেকে দুই কেজি হয়। এর বিষ দাঁতগুলি তুলনামূলকভাবে ছোট, প্রায় তিন দশমিক পাঁচ থেকে ছয় দশমিক দুই মিলিমিটার পর্যন্ত হয়। এর মাথার আকৃতি কিছুটা আয়তাকার এবং এর রং দেহের বাকি অংশের চেয়ে সামান্য গাঢ়।
এর চোখ মাঝারি আকারের এবং কালো বাদামি। সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর গায়ের রং পরিবর্তন করার ক্ষমতা। শীতকালে যখন তাপমাত্রা কম থাকে, তখন তাপ শোষণের জন্য এটি গাঢ় বাদামি বা কালো হয়ে যায়। আবার গ্রীষ্মকালে অতিরিক্ত তাপ থেকে বাঁচতে এর রং হালকা বা ফ্যাকাশে হয়ে যায়, যা তাপ প্রতিফলিত করতে সাহায্য করে। এই অনন্য গঠন তাকে অস্ট্রেলিয়ার চরম জলবায়ুতে টিকে থাকতে সাহায্য করে। এর পিঠের আঁশগুলি ছোট আকারের এবং সেগুলোর কিনারায় গাঢ় দাগ থাকে, যা একটি অস্পষ্ট জিগজ্যাগ প্যাটার্ন তৈরি করে। এই প্যাটার্ন তাকে শুষ্ক মাটির ফাটলে লুকিয়ে থাকতে সাহায্য করে, যা শিকারের চোখে পড়ার সম্ভাবনা কমিয়ে দেয়। ইনল্যান্ড তাইপান শুধুমাত্র অস্ট্রেলিয়ার প্রত্যন্ত কেন্দ্রীয় পূর্ব অঞ্চলে পাওয়া যায়। এর প্রধান বাসস্থান হল কুইন্সল্যান্ড এবং দক্ষিণ অস্ট্রেলিয়ার মধ্যে থাকা চ্যানেল কান্ট্রি নামক সুবিস্তৃত প্লাবনভূমি। এই অঞ্চল চরম তাপমাত্রা এবং রুক্ষ পরিবেশের জন্য পরিচিত। প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে এটি মাটির গভীরে ফাটল বা ইঁদুর বা অন্যান্য প্রাণীর পরিত্যক্ত গর্তে আশ্রয় নেয়। এই গর্তগুলো শুধুই বাসস্থান নয়, বরং শিকারের জন্য সুবিধাজনক লুকানোর জায়গাও বটে। দিনের বেশিরভাগ সময় এটি এখানেই কাটায় এবং কেবল ভোরবেলা বা তুলনামূলক শীতল আবহাওয়ায় বাইরে আসে। এই সাপটি চরম তাপমাত্রা সহনশীল, যা তাকে এই রুক্ষ পরিবেশে টিকে থাকার জন্য প্রয়োজনীয়। এর বাসস্থান এতটাই প্রত্যন্ত যে মানুষের সাথে মুখোমুখি হওয়ার সম্ভাবনা খুবই কম। ইনল্যান্ড তাইপান একটি বিশেষ ধরনের শিকারী। এর খাদ্য তালিকায় প্রায় একচেটিয়াভাবে স্তন্যপায়ী প্রাণী থাকে, যার মধ্যে প্রধান হল অস্ট্রেলিয়ার স্থানীয় লম্বা চুলের ইঁদুর। এই ইঁদুরের সংখ্যা বৃষ্টির পর দ্রুত বৃদ্ধি পায়, আবার খরায় কমে যায়।
তাই তাইপানের জীবনচক্র এই ইঁদুরের সংখ্যার ওঠানামার সাথে জড়িত। শিকারের কৌশল হিসেবে এটি শিকারকে এক কোণে চেপে ধরে, এরপর এটি দ্রুত এবং নির্ভুলভাবে একাধিকবার কামড় দেয়। এর বিষ এতটাই দ্রুত কাজ করে যে শিকার মারা যাওয়ার আগেই তাইপান তাকে না ছেড়ে ধরে রাখে। এই কৌশলটি তাকে শিকারের কাছ থেকে পাল্টা আঘাত পাওয়ার ঝুঁকি থেকে বাঁচায়। শিকারের মৃত্যুর পর সেটিকে সম্পূর্ণরূপে গিলে ফেলে। ইনল্যান্ড তাইপান সাধারণত দিনের বেলায় শিকার করে, বিশেষ করে শীতল সকালে। তবে গ্রীষ্মের প্রচণ্ড গরমে এটি রাতেও শিকার করতে পারে। ইনল্যান্ড তাইপানের প্রজনন প্রক্রিয়াও তার স্বভাবের মতোই অনন্য। প্রজনন মৌসুমে পুরুষ তাইপানরা সঙ্গী পাওয়ার জন্য একে অপরের সাথে লড়াই করে। একটি স্ত্রী তাইপান একবারে এগারো থেকে বিশটি পর্যন্ত ডিম পাড়ে। ডিমগুলো সাধারণত মাটির গভীর ফাটলে বা পরিত্যক্ত গর্তে লুকানো থাকে। ডিম পাড়ার পর স্ত্রী সাপ সাধারণত ডিমের যত্ন নেয় না, বরং সেগুলোকে প্রকৃতির হাতে ছেড়ে দেয়। প্রায় ষাট দিন বা দুই মাস পর ডিম থেকে বাচ্চা বের হয়। অবাক করা বিষয় হল, এই বাচ্চা সাপের বিষের ক্ষমতা প্রাপ্তবয়স্ক সাপের মতোই মারাত্মক। জন্মের পর থেকেই তাদের টিকে থাকার জন্য প্রয়োজনীয় সমস্ত ক্ষমতা থাকে। বন্দি পরিবেশে ইনল্যান্ড তাইপান সাধারণত দশ থেকে পনেরো বছর বাঁচে, যদিও বিশ বছর বা তারও বেশি বাঁচার রেকর্ড আছে। ইনল্যান্ড তাইপানের বিষের মারাত্মক ক্ষমতা থাকা সত্ত্বেও এটি মানুষের জন্য কোনো উল্লেখযোগ্য হুমকি নয়, কারণ এর বাসস্থান এতটাই প্রত্যন্ত যে মানুষের সাথে দেখা হওয়ার সম্ভাবনা খুবই কম। এর লাজুক স্বভাবও এর আরেকটি কারণ। বন্য পরিবেশের কামড়ে মানুষের মৃত্যুর কোনো নথিভুক্ত ঘটনা নেই। তবে পোষা হিসেবে বা গবেষণার কাজে এটি যখন মানুষের কাছাকাছি আসে তখন দুর্ঘটনা ঘটতে পারে। ইনল্যান্ড তাইপানের বিষ নিয়ে গবেষণা চলছে। এর বিষে থাকা টক্সিনগুলোর জটিল গঠন গবেষকদের জন্য এক বিশাল আগ্রহের উৎস।
এই টক্সিনগুলো নিয়ে গবেষণা করে হৃদরোগ বা স্নায়ু রোগের মতো রোগের চিকিৎসার জন্য নতুন ওষুধ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে। এভাবে একসময় যে প্রাণীটিকে কেবল ভয়ঙ্কর বলে মনে হতো, আজ সেটি চিকিৎসা বিজ্ঞানের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে।